তো তোমরা সবাই ভিডিওটি না দেখলে অনেক কিছু মিস করে ফেলবে সবাই ভিডিওটি দেখতে থাকো আর যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করিনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দাও আর অবশ্যই কমেন্ট করে জানাবে কোন পার্টটা ভালো হয়েছে তো চলেন শুরু করা যাক ভিডিওটি আবে নয়তো কোন মহা নাম্বার 1 ডলফিন কান গরম

এক লাইক একটা কমেন্ট পুরো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো রাম মজার মজার ভিডিও আরো পেতে ও ভাই ম্যাডাম প্লিজ ম্যাডাম ম্যাডাম বের প্লিজ ম্যাডাম আমাদের লেরা টিভির সাথে যদি একটু কথা বলতেন এই তুমি ম্যাডাম কাকে বলছো তুমি আমাকে চেনো না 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 মানে ম্যাডাম আপনি যে বাংলাদেশে সুদর্শন পুরুষ ঘোষণা করছেন আপনার কি আছে নাকি না মানে যোগ্যতার কথা কইছি হ্যাঁ আছে তবে দুর্বল দুর্বল মানে না মানে সাক্ষী দুর্বল ভাইয়া আমাকে যে সুদর্শন পুরুষ হিসাবে ঘোষণা করেছে না এটা কেউ নিতে পারে না ভাইয়া বুঝছো আরে ম্যাডাম পূর্বে ওর তাসিম কাকে আমি কি নাই নাকি নাই মানে আরে মান সম্মানের কথা কইছি এই মিলে উর্বর তাসিম আচ্ছা আইনের যে সুদর্শন পুরুষ ঘোষণা হলো কেমনে এটা কেরা ঘোষণা হলো আচ্ছা ভাই আমার চেহারা যেমনই হোক আমার পোশাকটা দেখেছে পুরো একদম না ম্যাডাম বলার বাসা হারাই আরছি আইনে যে পোশাক পরছুন এ রাস্তাত কেউ পাইলে ইয়া না থাক কইতাম না ভাইয়া আমি তো আসলে পুরুষ না মহিলা এটা তো ম্যাটার করে না তাই না তো এই যে আমার পোশাক দেখছেন এগুলো আমি বাহির থেকে নিয়ে আসি এগুলো এক একটা অনেক দামি এগুলো দেখে সবাই আমাকে সুদর্শন বলে জি ম্যাডাম আপনার পোশাক দেখলে যে কেউ ক্রাশ খাবে দর্শক আপনি দেখতে পারলেন আমরা এই মুহূর্তে লেওরা টিভিতে কথা বললাম কুরিয়াগ্রাফি ডলফিন ভাইয়ার সাথে ভাইয়া কিন্তু খুবই স্মার্ট তো এই যে যে পোশাকগুলা ডিজাইন করছে অত্যাধুনিক পোশাক রাস্তাঘাটে কিন্তু এগুলো পোশাক পরে ঘুরলে যে কেউ ইয়া করে দিতে পারে মানে বুঝে নেন ধন্যবাদ সাথে থাকার জন্য এ ভাইয়া শুনো অনেক মেয়ে না আমাকে অনেক পছন্দ করে এইটা একটু নিউজ করে দাও না আমি সকল মেয়ের প্রাস জি ডলফিন ভাই বুঝ জানের অনেক মেয়ে পছন্দ আরে ভাই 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 maaf করে দেন ভাই আর নিউজ হইতো না ভাই এই ভাই এটা নাও সুন্দরী যাবে নাকি গাইতে উড়ো টান্ডে 100 এ এই সুন্দরী কাকে বলছিস আমি সুধাশিম পুরুষ ডলফিন খান তো गाइस ভিডিওটি এই পর্যন্তই পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ডিরেকশন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির ফোকাস রাখতে হবে আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে তো কাজ ভিডিওটি পর্যন্তই আল্লাহ হাফেজ